বর্তমান সময়ে আমাদের মোবাইল ছাড়া যেন চলেই না, কিন্তু যখনই এই মোবাইলের চার্জটা খুব দ্রুত শেষ হয়ে যায় তখন কি যে একটা প্রবলেম বা কেমন একটু অসুবিধার ভিতরে যে আমাদের ফেস করতে হয় এটা কিন্তু আমরা সকলে কিন্তু জানি। তবে এখান থেকে আপনার মোবাইলের চার্জটা কিন্তু চলে যায়, এটা আপনার কিছু ভুলের কারণেই। তো এখন আপনি কি ভুল করছেন এবং এই ভুলগুলি যদি আপনি শুধরে নেন তাহলে কিন্তু আপনার ফোনের চার্জটা কিন্তু আগের তুলনায় দ্বিগুণ কিন্তু থাকবে। এবং এখানে কিছু সেটিং রয়েছে যেটা আপনাকে বুঝতে হবে এবং মানতে হবে। তো আমি এখান থেকে প্রথমে বলছি, আপনার মোবাইলের যে চার্জটা কমে যাচ্ছে বা বেশি পরিমাণে চার্জ চলে যাচ্ছে তার পিছনে সবার আগে কারণ রয়েছে আপনার নেটওয়ার্ক, মানে আপনি যে নেট ব্যবহার করছেন এইটা হতে পারে আপনি মোবাইল ডাটা, হতে পারে ওয়াইফাই। বর্তমানে কিন্তু এখন আপনার মোবাইল ডাটাই বলেন এবং ওয়াইফাই বলেন সর্বোচ্চ নেট স্পিড কিন্তু দেওয়া হয়ে থাকে। তো যখনই আপনার মোবাইলের নেট স্পিড বেশি থাকবে ওই সময় কিন্তু আপনার মোবাইলের প্রসেসর কিন্তু বেশি কাজ করবে এবং এর ফলে কিন্তু আপনার মোবাইলের চার্জ কিন্তু বেশি খাবে, এটাই কিন্তু স্বাভাবিক। তাছাড়া বিভিন্ন রকমের গেম ইনস্টল করে রাখবেন এবং আপনি গেমগুলো খেলবেন, এগুলোতে কিন্তু হিউজ পরিমাণে আপনার চার্জ কিন্তু খেয়ে থাকে। যদি আপনার ব্যাটারির মানে এমএইচ যে পাওয়ারটা রয়েছে এটা যদি চার হাজার বা সাড়ে চার হাজার এমন থাকে তাহলে কিন্তু আপনার চার্জ কিন্তু দ্রুতই কিন্তু ফুরিয়ে যাবে এবং পাঁচ এবং ছয়ের উপরে যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার ব্যাটারিটা কিন্তু অনেকটাই ব্যাকআপ দিবে বা মানে চার হাজার থাকলে যতটুকু খেত তার থেকে কিন্তু ছয় হাজার থাকলে অনেকটাই কিন্তু কম খাবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু অনেকে রয়েছে এর থেকেও মানে যতটুকু স্বাভাবিক তার থেকেও কিন্তু বেশি পরিমাণে খেয়ে ফেলে, মানে ব্যাটারি চার্জ কমে যায়। সেটা কেন হয়? তো সেটার জন্য আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে সেটিং অ্যাপটি রয়েছে এইখানে প্রত্যেকের মোবাইলে কিন্তু সেটিং অ্যাপটি কিন্তু দেওয়া থাকে। তো আপনি এখানে চলে আসবেন, এখানে চলে আসলে এখান থেকে একটু নিচের দিকে আসলে প্রত্যেকের মোবাইলে এরকম ব্যাটারি অপশন এমন কিন্তু একটা অপশন কিন্তু দেওয়া হয়। অনেকের ব্যাটারির পাশে অনেক কিছু অ্যাড করা থাকে, অনেকের শুধুমাত্র ব্যাটারি লেখা থাকে। তো এখান থেকে ব্যাটারি যে অপশনটি রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে মূলত আপনার আহামরি কিছু সেটিং নেই যে আপনি এটা করলেই আপনার ব্যাটারি চার্জ দ্বিগুণ হয়ে যাবে বা কম কাটবে, এমন কিন্তু বিষয় নাই। এখানে মূলত আপনাকে কিছু অভ্যাস কিন্তু পরিবর্তন করতে হবে, তাহলে কিন্তু আপনার মোবাইলের চার্জটি কিন্তু বেশি থাকবে। দেখতে পাচ্ছেন এখানে চলে আসার পর এই দেখতে পাচ্ছেন উপরে ফোন ইউজ মোর দেন এরকম একটা অপশন রয়েছে। আপনি যদি এখানে ক্লিক করেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাপগুলো থাকবে, এখানে বেশ কিছু app থাকবে, মানে কোন কোন app থেকে আপনার চার্জগুলো বেশি খাচ্ছে এটা কিন্তু আপনাকে এখানে দেখিয়ে দেবে। যেমন আমি ইনশট অ্যাপটি বেশি ব্যবহার করছি, এইখান থেকে কিন্তু আমার সর্বোচ্চ চার্জ কিন্তু খাচ্ছে। যদি আপনি ইনশট app বেশি ব্যবহার করে থাকেন সেটা আপনাকে কমিয়ে দিতে হবে এবং বেশি পরিমাণে টিকটক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া এইখান থেকে যদি আপনার চার্জগুলো বেশি খায় সেটা কিন্তু আপনি এখান থেকে কম কম কিন্তু দেখতে পাবেন, তবে কিন্তু আপনার ব্যাটারির চার্জটা কিন্তু আপনি এখানে রাখতে পারবেন। তো অবশ্যই এখান থেকে আপনি বুঝতে পারবেন যে কোন কোন ভাবে আপনার চার্জগুলো বেশি গেছে এখান থেকে, এটাই আপনার কাজ। এছাড়া কিন্তু আর কোনো রকম কিছু কিন্তু এখানে নেই। আপনার এখান থেকে বর্তমান যে সময় এখানে কিন্তু সমস্ত কিছুই হাই লেভেল রয়েছে, যার ফলে আপনার মোবাইলের ব্যাটারি যদি হাই লেভেলের এমএএইচ পাওয়ার না থাকে তাহলে কিন্তু আপনার ব্যাটারি কিন্তু টিকবে না বা আপনার বেশি পরিমাণে ব্যাকআপ কিন্তু আপনি এখান থেকে পাবেন না। অবশ্যই আপনাকে পাঁচ হাজার ছয় হাজার এমন এমএএইচ ব্যাটারি পাওয়ার নিয়ে কিন্তু আপনাকে যদি মানে চার্জ চান আপনি মানে বেশি পরিমাণে ব্যাকআপ চান, এমন পাওয়ারের ব্যাটারি কিন্তু আপনাকে মোবাইলে ব্যবহার কিন্তু করতে হবে। এবং যদি আপনি মোবাইলটি নর্মাল কাজে ব্যবহার করেন, সাধারণ ভিডিও টিডিও দেখেন, ফেসবুক এগুলো ব্যবহার করেন, তাহলে চার সাড়ে চার বা পাঁচ এমন হলে আপনার চলবে, এর বেশি কিন্তু দরকার নেই। কিন্তু যদি আপনি ফ্রি ফায়ার, পাবজি, আপনার বেশি পরিমাণে সোশ্যাল মিডিয়া এবং কি আপনার সারাদিন আপনি মোবাইল ডাটা অথবা ওয়াইফাই এগুলো ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনাকে বেশি পাওয়ারওয়ালা ব্যাটারি কিন্তু ব্যবহার করতে হবে। কম পাওয়ারের ব্যাটারি ব্যবহার করলে আপনার কিন্তু এখানে কোনোদিনও চার্জ কিন্তু থাকবে না। এতে কিন্তু কোনো রকম সেটিং নেই, কোনো কিছু নেই। আপনি কিছু অভ্যাস পরিবর্তন করলে আপনার চার্জ কম খাবে, এটা সমাধান। এছাড়া কিন্তু আর কোনো সমাধান কিন্তু এখানে নেই।